যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রোস্টেট ক্যানসার ধরা পড়েছে এবং তা এখন হাড়েও ছড়িয়ে পড়েছে। বিরাশি বছর বয়সী এই রাজনীতিকের দেহে যে ক্যানসার ধরা পড়েছে তা বেশ আগ্রাসী। গ্লিসন স্কোর নয়, অর্থাৎ সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ স্তরে রয়েছে তার রোগ। গত সপ্তাহে প্রসবজনিত সমস্যার কারণে তিনি চিকিৎসকের কাছে যান। এরপর সতেরোই মে শুক্রবার তার ক্যানসার নির্ণয় হয়। চিকিৎসকেরা বলছেন, এটি হরমোন সংবেদনশীল ক্যানসার, ফলে কিছুটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব হলেও চিকিৎসা পদ্ধতি হবে দীর্ঘ ও জটিল। এই খবরে বিশ্বজুড়ে সমবেদনার ঢেউ বইছে। ডেমোক্রেটিক পার্টির পাশাপাশি প্রতিপক্ষ রিপাবলিকান দলের নেতারাও সহানুভূতি জানিয়েছেন। বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমিও জো বাইডেনের এই পরিস্থিতিতে গভীরভাবে দুঃখিত। জো ও তার পরিবারের প্রতি আমাদের শুভকামনা রইল। রিপ্রেজেন্টেটিভ রো খান্নাও এক্সে লিখেছেন, জো ও জিল সবসময় লড়াই করেছেন, এবারও সাহস ও মর্যাদা নিয়ে লড়বেন বলে বিশ্বাস করি। ক্লিভল্যান্ড ক্লিনিক ও সিডিসি অনুযায়ী মার্কিন পুরুষদের মধ্যে ত্বকের পরেই প্রোস্টেট ক্যানসার সবচেয়ে বেশি দেখা যায়। প্রতি একশো জনে অন্তত তেরো জন এই রোগে আক্রান্ত হন। বিশেষ করে বয়স বাড়ার সঙ্গে ঝুঁকিও বাড়ে। প্রসঙ্গত, biden অনেক বছর ধরে ক্যানসার গবেষণা ও প্রতিরোধে কাজ করে আসছেন। দু হাজার বাইশ সালে তিনি cancer moonshot কর্মসূচি আবারও চালু করেন, যার লক্ষ্য দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে চল্লিশ লাখ মানুষের মৃত্যু রোধ করা। তার বড় ছেলে বাউ biden ও দু হাজার পনেরো সালে মস্তিষ্কের ক্যান্সারে মৃত্যুবরণ করে। ব্যক্তিগত এই অভিজ্ঞতা বাইডেনকে ক্যান্সার প্রতিরোধ আন্দোলনের এক শক্তিশালী কণ্ঠে পরিণত করেছে। biden বর্তমানে জনসমক্ষে খুব একটা আসেন না, তবে সাম্প্রতিক মাসগুলোতে তিনি কিছু অনুষ্ঠানে অংশ নেন এবং এবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, দু হাজার চব্বিশ সালের নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত কঠিন ছিল, কিন্তু সেটিই সঠিক। এই বিশ্ব রাজনীতিতে দীর্ঘস্থায়ী আবেদনের পর এই কঠিন স্বাস্থ্য সংকটও বাইডেনের জন্য নতুন চ্যালেঞ্জ। তার সাহসিকতা ও জনগণের সমর্থন হয়তো এবারও তাকে এগিয়ে নেবে লড়াইয়ে।